Royal Enfield Classic three fifty, এটা নিয়ে এর আগে একটা নেগেটিভ ভিডিও করছিলাম। আপনারা যারা ওই নেগেটিভ ভিডিও দেখছেন তারা হয়তো ভাবছেন যে আমি হয়তো এই বাইকটা ব্যক্তিগতভাবে পছন্দ করি নাই বা হয়তো আমার কোনো শত্রুতা আছে দেখে আমি নেগেটিভ বলছি। আসলে বাস্তবতা সেরকম না। বাস্তবতা হলো নেগেটিভ যেটা সেটাকে নেগেটিভই বলতে হবে, আর পজিটিভ যেটা সেটাকে পজিটিভই বলতে হবে। তো আজকে এটা পজিটিভ দিক নিয়ে কথা বলবো। এই বাইকের কিন্তু এক্সক্লুসিভ এবং আনকমন কিছু পজিটিভ দিক আছে যেটা অন্য কোনো বাইকে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত নাই। শুরুতেই যদি বলি এই বাইকটার পজিটিভ প্রথম দিক হলো এই বাইকটার লুকস। আপনি একশোটা বাইক যাইতেছে সেই বাইকের ভিড়েও আপনি এই বাইকটা দেখতে পারবেন এবং দেখে চিনতে পারবেন যে এটা রয়্যাল এনফিল্ডের ক্লাসিক থ্রি ফিফটি বাইক। আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যদি একটা আর ওয়ান ফাইভও কিনেন তারপরেও লাভ নাই। রাস্তায় বেরোলে আরও দশটা আর ওয়ান ফাইভ পাবেন, আরও পঞ্চাশটা আর ওয়ান ফাইভ পাবেন, মানে ভিড়ে হারিয়ে যাবেন। কার চেয়ে কে কত বেশি মডিফাই করতে পারে, কে কত কালারফুল মডিফাই করতে পারে, তো সব মিলে আপনার বাইকটা আনকমন না তাদের ভিড়ে। কিন্তু এই বাইকটা আপনি একশোটা বাইকের ভিতরেও চোখে পড়বে যে হ্যাঁ, এটা রয়্যাল এনফিল্ডের একটা বাইক এবং এটা ক্লাসিক থ্রি ফিফটি। এই বাইকটা রয়্যাল এনফিল্ডের যতগুলো বাইক আছে তার মধ্যে সবচেয়ে ভালো লুকস আমি মনে করি তিনশো পঞ্চাশ সিসি সেগমেন্টে। তারপরে দুই নাম্বার যে ভালো দিক আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা ভালো লাগছে এই বাইকের যে সাউন্ড, মানে রয়্যাল এনফিল্ডের ভালো লাগার দিকই অনেকের কারণ হলো এই সাউন্ডটা। এইটার যে ক্লাসিক থ্রি ফিফটির যে সাউন্ডটা, এটা একদম ক্লাসিক একটা সাউন্ড। এই সাউন্ড যারা শুনছে বা এই সাউন্ড যারা চিনে, যেমন আমরা যখন এই রয়্যাল এনফিল্ড বাইক বাংলাদেশে ঢুকলো, দু একটা আমাদের এলাকার লোক কিনলো, তারা যখন চালিয়ে যায় তখন আমরা ঘরে বসে ফিল করতাম যে এই রয়্যাল এনফিল্ডের বাইক যেতেছে। মানে বুঝতে পারছেন আমাদের আগ্রহটা কোথায় চলে গেছে, আমাদের ভালো লাগাটা কোথায় চলে গেছে, যে আমরা বাইকের সাউন্ড শুই না বুঝতাম বা বুঝি যে এই দেখ রয়্যাল এনফিল্ড যাইতেছে, নতুন একজন কিনছে পাশের বাসার বা পাশের এলাকার এই রাস্তাতে যায়। তো এটার সাউন্ডটা এইরকমই আপনার আনকমন, এইরকমই আপনার ইউনিক একটা সাউন্ড এই royal Enfield classic three fifty. তারপরে এটার যদি ভালো দিক বলি সেটা হলো এটার যে বিল্ড কোয়ালিটি। ভাই এটার মাথা থেকে পা পর্যন্ত, মানে <laughs> মা হেডলাইট থেকে পিছনের ব্যাকলাইট পর্যন্ত পুরোটাই একদম কমপ্লিট একটা স্টিল লোহার বিল্ডের একটা বাইক। এই বাইকটা মোটামুটি যদি আপনি বাইকের নিচে পড়েন আপনি জেগে যাবেন, বাইকের কিছু হবে না, এরকম একটা সিচুয়েশন। একশো পঁচানব্বই কেজি এটার ওয়েট, এবং এই ওয়েটটার মূল কারণটাই হলো এই বাইকটা পুরোটাই আপনার লোহার দ্বারা বিল্ড করা। একদম সামনের এই যে লোহা, পিছনের এই যে এগুলা লোহা, সব লোহা, তারপরে এই যে এগুলা এগুলা মানে যা আছে, মানে আমি তো আর ভাবি যে এই বাইকে মনে হয় প্লাস্টিক নাই কোথাও, দুই একটা জায়গায় হয়তো থাকতে পারে। যেমন এই যে এইটাও লোহা, কিন্তু সামনের এই কাভারটা শুধু প্লাস্টিকের, হয়তো ওইটাও লোহা দিত, কিন্তু ওইটা দিলে হয়তো দেখা যাবে না দেখে, মানে পুরাটা লোহার ব্যবহার, যার কারণে এটা বিল্ড কোয়ালিটি এত মজবুত, এটা লং লাস্টিং এ এত ভালো একটা সার্ভিস দিবে। আমার ধারণা বাংলাদেশের যে বিল্ড কোয়ালিটির যতগুলা বাইক আছে রয়্যাল এনফিল্ড সবচেয়ে আগে তারপরে আরেকটা ভালো দিক যেটা আমি বলবো সেটা হলো, এটা ইন্ডিয়ার প্রেক্ষাপটে বলতেছি, সেটা হলো এটা লংজিভিটি। লংজিভিটি মানে আমি মিন করছি একটা বাইক কত দিন কত প্রজন্ম পর্যন্ত মানুষ চালাইতে পারে। নর্মালি বাংলাদেশে যতগুলো বাইক এখন পর্যন্ত পাওয়া যায়, আমরা মোটামুটি ধারণা করি যে পঞ্চাশ হাজার কিলো পর্যন্ত ভালো চলবে, বড় কোনো কাজ বাজা ছাড়া। পঞ্চাশ হাজার কিলো পার হইলেই টুকটাক কাজ বাজবে এবং তার পরবর্তীতে এক লাখ কিলো পর্যন্ত চলবে, তারপরে মানে বাইক বিক্রি করে ফেলবো বা আমি আর চালাইতে পারবো না। কিন্তু রয়্যাল এনফিল্ড যেহেতু ইন্ডিয়াতে অনেক আগে থেকে আছে, রয়্যাল এনফিল্ডের অনেক হিস্টোরি আছে এরকম যে রয়্যাল এনফিল্ড বাইক বাবা কিনছে, বাবা চালাইছে বিশ বছর পঁচিশ বছর, তারপরে ছেলে যায় আর আরো বিশ বছর ধরে চালাইতেছে, এরকম রেকর্ড আছে একদম কম অনেকগুলা, মানে এটা আনকমন কিছুই না। তারপরে ভালো লাগার দিকের মধ্যে দুটো দুটো বলি, সেটা হলো বাইকের যে ব্রেকিং, সামনে পিছনে দুই সাইডেই এবিএস আছে এবং ব্রেকিং কোয়ালিটি খুব ভালো। মানে এই বাইকে আসলে এটাই দরকার ছিল, ভালো বলতেছি বাট এটাই দরকার ছিল। এই বাইকের যে ওজন, এই বাইকের যে সাইজ, এই বাইকের বিল্ড কোয়ালিটির সাথে এই ব্রেকটাই যায়। আর তারপরে ভালো লাগার আরেকটা দিক সেটা হলো যে ভাই পিলিয়ন এবং ড্রাইভারের যে কমফোর্ট বা রাইডারের যে কমফোর্টের জন্য তারা সিটটা ব্যবহার করছে, ভাই আমার মনে হয় যে মানে সারা জীবন মানুষই আমার বাইক রে কইতো না যে মানে কমফোর্ট কিং, কমফোর্ট কিং, এটাই <laughs> আমার বাইকে ছিল হয়তো, কিন্তু এই রয়্যাল এনফিল্ড যারা চালাইছে তারা বুঝতে পারে যে ভাই সিটের মধ্যে বসলে মোটামুটি ঘুমাইসা পড়ে। মানে পিলিয়ন, বিশেষ করে পিলিয়নের সিটটা এত, মানে বাংলাদেশের যত বাইক আছে পিলিয়নের মধ্যে যায় খালি অবহেলা করে, পিলিয়নের সিটে যায় কিপটামি অবহেলা, কিন্তু এটা পিলিয়নের সিট এত বড় আর এত নরম। আমার আমি একটু আগে রাইড করলাম, আমার পিছনে যে পিলিয়ন বসেছিল সে বলতেছে যে এটাই তো, এটা বসে সাজেক যাওয়া যাবো, কক্সবাজার যাওয়া যাবো। মানে পিলিয়নের কমফোর্ট নিয়ে কোনো ইস্যু নাই। এবং পিলিয়ন তো আছেই, রাইডার যে রাইডারের সিটের যে আপনার ডিজাইনটা, এটা বসার পরে যে মোটামুটি বসার পরে সিট দুই ইঞ্চি টাইপা যায়, এটা কিন্তু সাসপেনশনটা হবে নাই, সিটই দুই ইঞ্চি টাপছে। মানে এইভাবে মনে হয় যে ধইটা রাইড করে লং রাইডে যাওয়া যাবো। এবং এর পরে আসে এটার আরেকটা ভালো দিক, সেটা হলো লং রাইড। লং রাইডের জন্য এই বাইকটা খুব ভালো একটা অপশন হতে পারে। আমি সিটিতে এটা খুব একটা প্রেফার করবো না, কারণ বাইকের ওজন বেশি, সাইজটা বড়, তারপরে এই বাইকের যে ওভারঅল যে ই সব মিলে এই বাইকটা সিটিতে আপনার ওই রকম আহামরি ভালো না লাগলেও লং রাইডে যদি যান বা এই বাইকটা যদি ট্যুর করার ইচ্ছা থাকে যে পাহাড়ে যাবেন, সাগরে যাবেন, আপনার লম্বা একটা রাইডে যাইতে হবে আড়াইশো তিনশো কিলো, আপনি এই বাইকটাতে মানে পর্যাপ্ত পরিমাণ অ্যাক্সেসরিজ, আপনি হেলমেট, তারপরে শু টু সব কিছু পরে যদি আপনি রওনা দেন না ভাই, বাইকে যদি পর্যাপ্ত তেল থাকে আর রাস্তা যদি খালি খোলা থাকে, আপনি রাইড করতে করতে যাইতে পারবেন। আমি বিশ্বাস করি এই বাইক এক টানা দুইশো আড়াইশো তিনশো কিলো চালাইতে কারো কোনো প্যারা পড়তে হবে না। মানে লং ট্যুরে যাওয়ার জন্য এই বাইকটা খুবই ভালো অপশন। এবং এই বাইকটা যেহেতু যে পঞ্চাশ সিসি একটা বাইক, এটাতে প্রচুর পাওয়ার আছে। মানে আপনি পাহাড়ে চড়ে উঠবেন, জাস্ট এক নাম্বার বা দুই নাম্বার গিয়ারে ফেলায় যদি থ্রোটল না দিতে পারেন বন্ধ হওয়ার আগে ক্লাসটা ছাইরা ও পাহাড় পার হয়ে যেতে পারবেন, এইটুকু গ্যারান্টি দিতে পারি। যে অন্য বাইক যে পাহাড়ে উঠতে পারে না, ব্রেক করে পড়ে যায়, আবার অনেক ভিডিওর মধ্যে আমরা দেখছি যে পাহাড় উঠতে চায় না, বামে ডাইনে কাত হয়ে যায়। মানে এইটা এই বাইকে হবে না। এটা যদি এই বাইকে হয় তাহলে ভাববো যে বাইকের সমস্যা না, ওটা হলো রাইডারের অভিজ্ঞতার অভাব। কিন্তু এই এই বাইকের প্রেক্ষাপটে পাহাড়ে, ভাঙ্গায়, কাদায় পইরা যাওয়া, স্লিপ খাওয়া বা উঠতে না পারা, শক্তির যে অভাব, এটা কোনোদিনই রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি ফিফটিতে আপনি ফিল করবেন না। এটা আমার মানে গভীর ধারণা, কারণ আমি এটা চালাই যতটুকু বুঝলাম। তো ওভারঅল এই বাইকের কিন্তু আরও চারটা কালার আছে, মানে এটা বাদ আর তিনটা কালার আছে। সবচাইতে বেশি এই কালারটাই মানে পরিচিত বা এই কালারটাই সবচেয়ে জনপ্রিয়, যার কারণে এই এই বাইকের যে ওনার উনিও এই কালারটাই নিছে। যদিও এখন এই বাইকগুলো এখনও এতদিন পরেও আপনার অ্যাভেলেবল হয় না, প্রি বুকের মাধ্যমে কিনতে হইতেছে। তারপরেও বলবো যে হ্যাঁ, যাদের এই বাইকটা পছন্দ তারা প্রি বুক করে হইলেও এই বাইকটাই কিনবে, কারণ এটা ভালো লাগারই একটা জিনিস। আর তারপরে আরেকটা যেটা বলবো যে ইফাত মোটরস বাংলাদেশে রয়্যাল এনফিল্ড আনছে, এটা হচ্ছে প্রাইজিংটা করছে। আমরা তো দেড়শো সিসি অনেক বাইক দেখছি সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকা, ছয় লাখ প্লাস দাম। কিন্তু সেই জায়গায় যখন বাংলাদেশের প্রেক্ষাপটে রয়্যাল এনফিল্ড ঢুকবে ভাবছিলাম, তখন আমাদের টার্গেট ছিল সাত লাখ দশ লাখের নিচে তো হওয়ার কথা না। কারণ রয়্যাল এনফিল্ডের মতো একটা বাইক এত কম দামে তো সম্ভব না, কারণ ইসিআই মোটরস যা দেখাইতেছে আমাদের, সেই প্রেক্ষাপটে আমি দাম ভাবছিলাম দশ লাখের আশেপাশে দাম হবে। কিন্তু এত কম প্রাইসে এই রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আসছে। আমি মানে কম প্রাইস বলতেছি না, আমি বলতেছি যে এটা একটা ভ্যালু ফর মানি একটা প্যাকেজ। অন্যান্য বাইক যেগুলোর প্রাইস বেশি আমি সেগুলোকে ওভার প্রাইস বলবো। বাংলাদেশের মার্কেটে অন্যান্য বাইক যেগুলোর দাম বেশি আমি সেগুলারে ভ্যালু ফর মানি বলবো না, কিন্তু রয়্যাল এনফিল্ডটা আমার ভ্যালু ফর মানি মনে হচ্ছে। আমার তো মনে হয় এই বাইক যদি আমি কেজি দরে বেশি যাই আমার লস হবো না, কারণ এটা ওজন একশো পঁচানব্বই কেজি। আর ভালো দিকের মধ্যে সর্বশেষ এবং সবচেয়ে বেশি যেটা মানুষের কাছে শুনছি, জানছি এবং আমার অভিজ্ঞতা থেকে বলি, সেটা হলো যে রিসেল ভ্যালু বলতে একটা কথা আছে। একটা বাইক একটা মানুষ যতদিনই চালায় একটা সময় সে হয়তো বাইকটা বিক্রি করে দেয়। বেশিরভাগ মানুষই তাই, হাতে গোনা দু একজন মানুষ আছে যে বাইকটা বিক্রি করে না, রাইখা দেয়। কিন্তু বেশিরভাগ মানুষই দশ বছর পনেরো বছর চালায় হলেও একটা সময় যে বাইক বিক্রি করে আপগ্রেড করে, কারণ নতুন আপডেট আসে আপডেট করে। রয়্যাল এনফিল্ডের কিন্তু রিসেল ভ্যালু খুব ভালো, কারণ রয়্যাল এনফিল্ডের বিল কোয়ালিটি, এর যে ইঞ্জিনের যে কন্ডিশন সব মিলিয়ে এই বাইক যদি অ্যাক্সিডেন্টের শিকার না হয়, বড় কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই বাইক দুই চার দশ বিশ বছর চালায় কিছুই করা যায় না, যার কারণে রিসেল ভ্যালু খুব ভালো। রয়্যাল এনফিল্ডের আরেকটা ভালো দিক যদি বলি, রয়্যাল এনফিল্ড বাইকের এই জায়গায় যে কিট বক্স আছে, কিট বক্সের ভিতরে অন্যান্য বাইকে বাংলাদেশের প্রেক্ষাপটে বাইক খোলার মতো টুকটাক দু একটা মানে ই থাকে যে বাইক খুলতে পারবেন, কোনো কিছু নষ্ট হয়ে গেছে আপনি ঠিক করতে পারবেন। কিন্তু রয়্যাল এনফিল্ডের মধ্যে তারা মেডিকিট দিচ্ছে। মেডিকিটের সুবিধা হলো আপনি তো আর ডাক্তার না, আপনি তো নিজের অপারেশন নিজে করতে পারবেন না, কিন্তু যে কোনো সিচুয়েশনে একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়ে গেছেন, সেক্ষেত্রে আপনি জানি আপনার নিজেকে বা আপনার গ্রুপ রাইডে থাকা কোনো ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছে, তাকে জানি মোটামুটি কিট দিয়ে একটা অবস্থানে নিয়ে যাইতে পারেন, জানি তাকে ডাক্তারের কাছে পর্যন্ত নেওয়া যাওয়া যায়। সেই জন্য কিন্তু এই জায়গায় তারা মেডিকিট দিয়ে দিচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য। আর ইমার্জেন্সির কথা যেহেতু বললাম, রয়্যাল এনফিল্ডে কিন্তু এদিকে আসেন একটু দেখান, রয়্যাল ওইটা অনেকে হয়তো দেখছেন, অনেকে হয়তো নাও জানতে পারেন। রয়্যাল এনফিল্ডে কিন্তু এই জায়গায় আপনার ইউএসবি একটা পোর্ট লাগানোর অপশন আছে, যার কারণে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার মোবাইলে মানে ট্যাবলেটে বা এরকম কোনো অ্যাক্সেসরিজ, অথবা হইতে পারে আপনার পাওয়ার ব্যাংকে যদি কোনো ধরনের চার্জের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটার মাধ্যমে আপনি ইউএসবি কেবলের মাধ্যমে আপনার সাথে থাকা মোবাইল বলেন, চার্জার বলেন অথবা পাওয়ার ব্যাংক এই জায়গা থেকে চার্জ করে নিতে পারবেন। পরবর্তীতে সেটা থেকে আপনি ব্যাকআপ পাইতে পারবেন। তো সব মিলে রয়্যাল এনফিল্ড বাংলাদেশের প্রেক্ষাপটে যে প্রাইসে তারা লঞ্চ করছে, যে পারফরমেন্স এরা ডেলিভারি করতেছে, আমি বলবো একটা ভালো একটা অপশন। আপনার বাজেট যদি চার লাখ টাকার আশেপাশে থাকে, আপনি অবশ্যই একটা রয়্যাল এনফিল্ড বাইক আপনার অপশনে আপনার গ্যারেজে রাখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো? আর এর আগে রয়্যাল এনফিল্ড অলরেডি দুইটা ভিডিও করা হয়েছে, আপনি চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।